হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে গিয়েছিলাম জেঠিমা বাড়িতে। মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়েছে, তো সেই কারণে দুপুরের দিকে এসেই দেখি এসেই দেখি যে কীর্তন শুরু হয়ে গিয়েছে। তারপর তো কীর্তন কিছুক্ষণ শুনে চলে গিয়েছিলাম, মহাপ্রভুর ভোগ আরতি শুরু হয়েছে সেই কারণে। তারপরে তো আমরা খেতে বসে গিয়েছিলাম, নিচেই বসতে দিয়েছে, কারণ মহাপ্রভুর ভোগ, তার জন্য টেবিল আর করেনি। আর এদিকে তো মহাপ্রভুর ভোগ আমাদের প্রথমে দিয়ে দিল, সেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপরে দিল গরম গরম ভাত, তার সঙ্গে ছিল একটা শাক, তারপরে দিয়েছিল মটরের ডাল। মটর ডাল খেতে আবার ভালোই লাগে। আর কালার ডাল দিয়েছিল, সেটা আমি নেইনি। তারপর তো পাঁচ মেশালি দিল, আর শেষ পাতে ছিল মিষ্টান্ন আর পায়েস। তো এখানেই টাটা আমার।